অপেক্ষা করতেছি। দেখেন ওই যে রোমানিয়া দেখা যায়, এটা রোমানিয়া। এখন আমরা মিডল ল্যান্ডে আছি। এখানে যে সেনজিন তো রোমানিয়া হয়েছে ঠিকই, দেখেন যে সিরিয়াল, এই যে লরিগুলা, এখন বিশাল এক সিরিয়াল অপেক্ষা করতেছে এটা সেনজিনে ঢোকার জন্য। তাই এখন
Haide!
আমরা বর্ডার থেকে পার হয়ে এখন যাচ্ছি। প্রথমে রোড ট্যাক্স কিনছি 2 মাসের, আমরা 2 মাস থাকবো এখানে। রোড ট্যাক্স কিন্তু
Vinieta.
বিনিয়াতা কিনছি 2 মাসের জন্য 42 লেই দিয়ে, হ্যাঁ 8-9 ইউরো হবে, 2 মাসের জন্য কিনছি। আর এখন যাচ্ছি আমরা হোটেলে থাকবো আরাদে, আজকে আরাদে থাকবো হোটেলে। কালকে সকালে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখছেন না কেমনে অ্যালার্ট দিয়ে রাখছে,
Tax.
Alert দিয়ে রাখছে, রোড ট্যাক্স যারা না কিনে তারা জরিমানা দিব, অ্যালার্ট দিয়ে রাখছে।
ঠিক, ঠিক, ঠিক।
Bună seara. Da. Da. Bolstad sau mai încet, mai încet. Ieși afară. I'm going to check in, okay?
Fă check-in-ul și ne lași pe noi în cameră și după aia mai vii și cauți ce cauți.
এখানে আরাদে 4টা অ্যাপার্টমেন্ট ভাড়া করছি 200 ইউরো দিয়ে। এই যে আমার বাইক গাড়ি পার্ক করতেছে। হাদিদ, open the door. আসসালামু আলাইকুম, গুড মর্নিং। রোমানিয়া থেকে রোমানিয়ার arad শহরে ছিলাম রাতটা। arad শহর দেখার সময় পাই নাই। আর আমরা রাতে টায়ার্ড ছিলাম, এই জন্য আর রাত ঘুরতে পারি না, ঘুমাই গেছিলাম। এখন চলে যাব আবার আমাদের বাড়ির দিকে। আমার ভাইয়ের লাল গাড়ি পার্ক করা আর আমার গাড়ি নিচে পার্ক করা। আমরা টোটাল আমাদের এই রুম দেখেন, এই যে এখানে একটা বেডরুম, এখানে বসার জায়গা আছে, টিভি আছে, আর এখানে ড্রয়িং রুম, এখানে কিচেন, এখানে বাথরুম। এটা একটা অ্যাপার্টমেন্ট। সো টোটাল 4টা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলাম, ভুলে 4টা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে নিয়েছিলাম। আমি 12 জন দিছিলাম, তো কে 4টা অ্যাপার্টমেন্ট অপশান দিয়েছিল, আমি 4টা অ্যাপার্টমেন্টে রিজার্ভ করছিলাম তাড়াহুড়ার মধ্যে। হ্যাঁ, যখন গাড়ি চালাচ্ছিলাম তখনই বুকিং করছিলাম আসার পথে। তো এখন কি হয়েছে, এই অ্যাপার্টমেন্টটা এখনও ক্লিন। সকালে আমি এই অ্যাপার্টমেন্টে আমরা কেউ ছিলাম না, এই অ্যাপার্টমেন্টটা ফাঁকা ছিল। 4টা অ্যাপার্টমেন্ট আমরা ভাড়া করছি 170 ইউরো দিয়ে। হ্যাঁ, এই জন্য একটা এটা ক্লিন দেখাচ্ছি যে এই জাতীয় 4টা অ্যাপার্টমেন্ট। তবে আমি যে রুমে যে অ্যাপার্টমেন্টে ছিলাম ওই অ্যাপার্টমেন্টটা অনেক বড়, এবং আমার ভাইয়ের জন্য আলাদা অ্যাপার্টমেন্ট, আব্বা আম্মার জন্য আলাদা অ্যাপার্টমেন্ট, একই জায়গায়। এটা বিশাল বড় বিল্ডিং। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদের বাহিরের অংশটা দেখাচ্ছি। হ্যাঁ, আসলে খুব সুন্দর এবং সস্তায় 170 ইউরো। রান্নাবান্না আমাদের অনেক কিছু নিয়ে আসছিলাম, রান্নাবান্না করছি আমরা, সব কিছু আছে এখানে, কফি সিস্টেম আছে। যে অ্যাপার্টমেন্টে ছিলাম ওইটা এখন যাচ্ছি। মনে হচ্ছে যে নিজের বাড়িতেই আসছিলাম, বিশাল বড় অ্যাপার্টমেন্ট। তো আমি যে রুমে ছিলাম এই রুমে এখন ময়লা, 1 নাম্বার, এটা অনেক ময়লা। যে আমাদের গুজগাছ চলছে, ময়লা টয়লা এখানে। এই যে তারপর ময়লা অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি। এখানে আমাদের drawing room, hello, drawing room, dining room, Maria, এখানে রান্না করার রুম। সালাম আলাইকুম। এই যে এখানে ছিলাম আমরা, এটা ময়লা হয়ে আছে। তো বাথরুম দেখেন, বিশাল বড় অ্যাপার্টমেন্ট। একটা অ্যাপার্টমেন্টে আপনারা অনেকে থাকতে পারবেন। তো আমার আসলে ভুল হয়ে গেছে বুঝতে, যার কারণে আমি 4টা অ্যাপার্টমেন্ট ভাড়া করে ফেলছি। তো এই দুইটা অ্যাপার্টমেন্ট দেখালাম, আর বাকি দুইটা অ্যাপার্টমেন্ট আমার ভাই এবং একটা অ্যাপার্টমেন্ট ছিল আব্বা আম্মা, আর একটা অ্যাপার্টমেন্ট ছিল আমার ভাই এবং হ্যাঁ তার ফ্যামিলি। তো দুইটা অ্যাপার্টমেন্ট দিয়ে আপনাদেরকে ধারণা দিলাম। এরকম 4টা অ্যাপার্টমেন্ট আমরা ভাড়া নিয়েছি 170 ইউরো দিয়ে এক রাতের জন্য।
কোয়াইট সস্তা, booking.com মাধ্যমে নিছি। মারিয়া, এয়ার কন্ডিশনটা বন্ধ করে দাও, আমরা এখন চলে যাব, এয়ার কন্ডিশন দরকার নাই। লাইট বন্ধ করে দাও, সব কিছু বন্ধ করে দাও, টিভি আছে, সব কিছু আছে। চলো আপনাদেরকে দেখাচ্ছি। না রান্না বান্না ঠিকমতো হয়েছে নি?
হোটেলটা খুব ভালো।
খাইছিনি তারা ঠিকমতো? কি খাইছে? খিচুড়ি, ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি, সবজি খিচুড়ি,
আর এটি খাইছিনি ইয়া ইন্ডিয়ান খানা?
শর্মা, মজা মজা, একটু জাল, একটু জাল, মজা।
শর্মা মজা হয়েছে নি? Romania ঝাল দিয়ে তো আনছি। হ্যাঁ ঠিক আছে। তো আমাদের তোর গাড়ি সব রেডি? তো এটা হলো আমাদের হোটেল অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো বিশাল বড়, পুরাটা একই এরিয়াতে। আপনাদেরকে ঘুরে গাড়ি দিয়ে আরও দেখাচ্ছি এরিয়াটা, মানে পার্কিংটাই বিশাল বড় পার্কিং। দেখেন আরও সামনে দেখাচ্ছি।
Assalamu alaikum, guys.
ওয়ালাইকুম সালাম। আন্দ্রেয়া গাতা চিনে পড়ছি।
Yeah? No. Let's continue anyways.
ওকে, আমরা এখন রিসিপশনের দিকে যাচ্ছি। রিসিপশনটাও বিশাল বড়। এই যে চারটা অ্যাপার্টমেন্টের চার কি আরেকটা কই দুই আন্দ্রেয়া কি আরেকটা কই, এই যে চার অ্যাপার্টমেন্ট আমাদের, চার অ্যাপার্টমেন্ট চার কি আমরা রিসিপশনে দিব। আপনার এই এরিয়াটা একই অ্যাপার্টমেন্ট সিস্টেমের, সব একই মালিকের, ইতালিয়ান মালিক। হ্যাঁ, বউল রসু, বউল রসু, বউ মানে বুল, বউ মানে বুল, রসু মানে রেড। মানে এই যে অ্যাপার্টমেন্ট অথবা এই যে বিল্ডিংটা, এটার নাম হলো বউল রসু, মানে রেড বুল। হ্যাঁ, তাদের অ্যাপার্টমেন্ট ছিল এটা, এটা আর ওইটা, ঠিক আছে। এটা এখানে তারা ছিল। আব্বার আমার রুম এটা, এটা রোবদের রুম। পার্কিং দেখছো কত বড় পার্কিং এবং কত সস্তা, চারটা অ্যাপার্টমেন্ট 170 ইউরো ভাড়া, তুলনামূলকভাবে হোটেলের থেকে। এখানে সব ফ্রি। এটা ইন্টেরিয়র পার্কিং। এখন আমরা রিসিপশনে যাচ্ছি, চাবিটা দিয়ে আমরা এই দেখো এখানে পিৎজা দোকান আছে, গাড়ি পার্কিং আছে। মালিকটা হলো ইতালিয়ান। তো রিসিপশনে চাবিগুলো দিয়ে, মালিক আছে কিনা জানি না, চাবিগুলো দিয়ে আমরা চলে যাব এখন কালাফাতের দিকে। মানে তোমার ইয়া কোথায়?
Mobile আছে।
হ্যাঁ, আমি চাবিটা দিয়ে আসি, পরে মোবাইল দিও। আমি রিসিপশনে চাবিটা দিয়ে আসি। এই দেখেন লেখা আছে, এটা হলো রিসিপশন। চাবিটা দিলাম, এখন আমাদের রওনা দেওয়ার পালা। এই যে দেখেন বউল রসু, আমি ইয়া করে দেখাচ্ছি। আমরা এখন চলে যাব, এটা হলো গেট এন্ট্রান্স। বিসমিল্লাহ।
Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa huwal hayyul
لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Let's go. আমাদের আয়াতুল কুরসি পড়া শেষ। এবার আমরা সাদিদ দোয়া করতেছে আমাদের জন্য। এবার আমরা বিসমিল্লাহ বললা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। 5 ঘন্টা দেখাচ্ছে, দেখছো? 5 ঘন্টা। এটা রিসেপশনটা আর কি। এটা হলো গেটটা, এটা হলো গেটটা। গেটের উপরে লেখা আছে বউল রসু, মানে এটা ইয়াতে লেখা আছে। আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে দিব যে আরাদে কোথায় আমি ছিলাম, তো আপনারা সুবিধা হবে।
যাও যাও যাও।
বিসমিল্লাহ, আমরা রওনা দিলাম এখন। এখানে বাস স্টেশন আছে, ট্রাম স্টেশন আছে, সেন্টারে, একবারে সেন্টারে। এখানে যে ট্রাম, হ্যাঁ, বোল রসু যেই রেসিডেন্সিয়াল আমি ছিলাম, সব ফ্যাসিলিটি এখানে আছে। সুপার মার্কেট আছে, প্রফি। Andre, you want to buy something?
Nu. Nu, nu.
You said you need this charcoal sau ce?
Lasă.
Porez, nu trebuie?
Poreci, lasă. Le dau ce am. Dacă mănâncă bine, dacă nu mănâncă acasă.
Okay. তা আপনাদের ঘুম হয়েছে নি গো?
আমি ঘুমের
এই যে আলাদা ট্রাম দেখাও।
হ্যাঁ।
আইসক্রিমে তোমার শরীরে 4 দিন থাকবো। তোমার শরীর বয়স শরীর না,
Stai.
Sugar তোমার শরীরে সহজে লড়তো না একবার ঢুকলে, এটা বার্ন হওয়ার সম্ভাবনা নাই। ইয়াং যারা আছে তারা সুবিধা আছে, সাদিদ খাইতে পারবো। ট্রাম দেখাইছো।
Mhm.
এবার আমরা arad শহর থেকে বের হয়ে যাচ্ছি। এ দেখো পাশে ট্রাম। 170 ইউরো হলে 4টা অ্যাপার্টমেন্টে, একটা অ্যাপার্টমেন্টে কত হলো? 4 4 16, 45 ইউরো করে এক একটা অ্যাপার্টমেন্ট। তো এক একটা অ্যাপার্টমেন্টে আপনারা যদি 4-5 জনের ফ্যামিলি হন, যে 2 জন অ্যাডাল্ট, 3টা বাচ্চা, 4টা বাচ্চা, অনায়াসে থাকতে পারবেন। হ্যাঁ, আমরা প্রেসার কুকার নিয়ে আসছিলাম, যে প্রেসার কুকারের ভিতরে সবকিছু দিয়ে রান্না করে লাইছে, খিচুড়ি রাঁধছে। আব্বা মা এই রোমানিয়ান খাবার খাইতে পারে না। আমরা arad থেকে বের হয়ে যাচ্ছি। এখন কি কফি খেয়ে নিব? একটা কফি নিয়ে নেই এখান থেকে, কফি তো থাকার কথা। হ্যাঁ চলো দেখি।
Bicycle, bicycle, bicycle.
ভাই দেখছি, এই যা।
তেলটা ফুরাইলে এনে একবারে। Ce Romania cu cartela nu merge aici. Am greșit.
Dacă plătești cu card sau cartelă.
Greșit.
Ok.
তেলটা ফুরাইলই।
Dar cred că
আমরা এখন এখানে, আমি তো সকালে উঠে আমার এক কাপ কফি খাইতে হয় মন মতো। নেসক্যাফে ভালো লাগে না, ওই অ্যাপার্টমেন্টে ছিল নেসক্যাফে, আমি নেসক্যাফে খাইতে পারি না। এখন আমি এখান থেকে একটা কফি খাবো, তারপরে ইনশাল্লাহ আমাদের যাত্রা আবার শুরু হবে। কফিটা খেয়ে নেই। আব্বা আপনি কফি খাইবেন?
না।
দুধ চিনি বেশি দিয়ে আনলে?
না।
আব্বা খাইবো না, আমি গিয়ে খাই।
Opresc.
আমি চা খাইয়ে দিছি।
এই যে দেন বাপ আর ফুত কেমনে খাইতাছে। Nu-mi da mie hârtia.
এটা রোমানিয়ার হাইওয়ে, আমরা কালাফাতে যাচ্ছি এখন। arad থেকে কালাফাত যাচ্ছি। রাতটা ছিলাম arad, রাতের যে অ্যাপার্টমেন্টে ছিলাম ওই অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখিয়েছি। এখন arad থেকে আমাদের নতুন পর্ব শুরু হচ্ছে, যাচ্ছি আমাদের বাড়ির দিকে, কালাফাতের পাশে যে গ্রামটা বিস্কুনো, তো ওখানে আমার বাড়ি। ওখানে আপনাদের যারা আমার বাড়ি দেখছেন তো দেখছেন, যারা না দেখছেন তাদের জন্য সবাই অনেকে কনফিউশন হয়ে যান যে শ্বশুর বাড়ি। আসলে এটা আমার শ্বশুর বাড়ি না, এটা আমার নিজের হক হালালের টাকায় বানানো নিজের পরিশ্রমের বাড়ি। আমার শ্বশুর বাড়ির পাশে আমি বাড়িটা বানাইছি। ওইখানে যাইয়া আমরা নিজের বাড়িতে কুরবানি দিব এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। এটা রোমানিয়ার রাস্তা কি সুন্দর দেখেন। অনেকে মনে করে রোমানিয়া গরিব দেশ, তাদের জন্য দেখেন কি সুন্দর রাস্তা, হাই।